বগুড়ার নন্দীগ্রামে দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে কাভার্ড ভ্যানের ধাক্কায় শিশুসহ দুইজন নিহত হয়েছে। এ দুর্ঘটনায় কাভার্ড ভ্যানে থাকা আরও দুইজন আহত হয়েছে। রবিবার ৩০শে জুন রাত ১১টার দিকে বগুড়া নাটোর মহাসড়কে নন্দীগ্রাম উপজেলার রনবাঘার দক্ষিণে কৈগাড়ি নামক এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন শহীদুল ইসলাম ৩৫ ও শিশু বায়োজিদ ৩। হতাহতরা কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার বাসিন্দা। জানা গেছে, প্রাণ আরএফএল গ্রুপের কাভার্ড ভ্যান নাটোর থেকে বগুড়া যাচ্ছিল। কাভার্ড ভ্যানের ক্যাবিনে ড্রাইভারের পাশের আসনে যাত্রী ছিলেন প্রাণ আরএফএল গ্রুপের বিক্রয় প্রতিনিধি শহীদুল ইসলাম, বিলাল হোসেন এবং তার স্ত্রী সাথী খাতুন ও ৩ বছরের শিশুপুত্র বায়োজিদ। রাত ১১টার দিকে রনবাঘা এলাকায় মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা দেয় কাভার্ড ভ্যানটি। এতে কাভার্ড ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মারা যায় শহীদুল ইসলাম। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নন্দীগ্রাম স্টেশনের কর্মীরা আহতদের উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বায়েজিদ নামের শিশুটিকে মৃত ঘোষণা করেন। আহত অবস্থায় বেলাল হোসেন ও তার স্ত্রী সাথী খাতুন ২২ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কুন্দারহাট হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আব্বাস আলী বলেন, দুর্ঘটনার পরপরই ট্রাকটি পালিয়ে যায় এবং কাভার্ড ভ্যানের চালক আহত অবস্থায় পালিয়ে গেছে। কাভার্ড ভ্যানটি পুলিশ হেফাজতে রয়েছে।